তো নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকালবেলায় আমি নিয়ে গেছি গিয়ে এই ঘর পরিষ্কার করা, তখন তো এটা সরিয়ে হারিনি, কারণ এই যে বৃষ্টি হলো সকালবেলা একটু ভিজেছে, বাজার থেকে সরিয়ে হারিনি, আর সব কিছু সরিয়ে নেফাপুছি শুরু করে দিছি। এদিকে আজকে হইলো শুক্রবার, কর্তামশাই গেছে আটে, তো এহে পড়বো বাজার হতে নিয়ে, তার আগে এটুকু নেফা পুছি শেষ দিই। তো এই জায়গাটার মধ্যে হলো কেদামাটি ফালানো হয়েছে, পুকুরের কেদামাটি। তো শুকাইতে অনেক দিন লাগলো, তারপরে ওখান থেকে ভালো করে শুকায়নি, এই যে শুকিয়ে ফাইটা ফাইটা রয়েছে জায়গায় জায়গায়, আবার এন্দুরও মাটি উঠাইছে। তো সব কিছু সকালবেলা থেকে নেপা পুছি শুরু করছি, তাও পারবা না।
পারি না গো, এই জালের হাতে নিয়ে পড়ছি।
এত তাড়াতাড়ি এ বললে আজকে?
জুলুম।
হ্যাঁ?
সাইকেল তো বেড়াই গেলাম, ওই যে বৃষ্টি, রাস্তা খারাপ, নাম যায় না। এই নামাও।
এত তাড়াতাড়ি হইলে?
এত কিছু নিয়ে জমাট করছো কে?
ওই যে ডাম ডুম সব সরিয়ে লাইছি, এর নিচে রাখা করে।
যে মাছটি মরে গেল নাকি? তাজা মাছ টানছিলাম।
কি মাছ?
কার্ফু। ইয়ে ঢালা মরে গেল কেমন না? সকালে যে নেই তো কিনছি তাজা তা। না জানি যে কিছু পাই খেতে থাকতো না।
নেপা নইছি খালি, কত কিছু করবা নইছি সকাল থেকে। কার্পু মাছ। ভালো হয়েছে, মেলা দিন ধরে কার্পু মাছ খাওয়া হয় না। জোড়ায় জোড়ায় জানি মাছ আনার খালি ঘটে নাকি। এই যে দুইটা কার্পু আনছে, সাইজে ছোট থাকে, তারপরে তো কার্পু মাছ, ওটা তো মিশা না।
1 কেজির একটু কম করে, খারাপ কি?
তার মাছগুলো কইটা নয়, আর কি আনছো? মাছের নগে খাইবে কি দিয়ে? আনাজ তরকারি।
কয় কি রে, মুখি কচু আনছি।
মুখি দিয়ে খাইবে?
5 কেজি আম আনছি, এই যে।
আম দেখাইবে?
আম আনছি তাই কো, খাইবা কি দিয়ে?
এত আনছো? কাহিনী কি?
খাইবার মন চাইছে আম। এই যে, না, মাথা ওটা বেরোয়। গিরুর মাথা।
সব কিছু আইলা দিলে বের করে নিছি নি। সকালবেলা
এই যে মুখি কচু আনছি 1 কেজি।
সকালবেলা কাম না করলে হয় না, সব বের করে
পুঁই শাক, জল উস্তে বাজি পিঠে খান্না গুলি খেয়ে যাইছে কও। এত সাথে এরুরাই আছে, ওদের আবার নাই তো।
5 কেজি আম আনছো তো পিঠে দেন না বাবু,
হ্যাঁ, কাঁঠালের বায়না দিছি আবার নান্দার কাছে।
কবে দিব?
কইছে তো যে বিকালে চেক করুম, যে আবার সকালে চেক করি।
হ্যাঁ আচ্ছা থাক না, তাহলে মাছ কেটে নি। তো মাছগুলো ধুইছি আর একটু লবণ দিয়ে ধুয়ে নিছি, ভালো জল দিয়ে একটু ভালো করে আবার ধুয়ে নিই। আবার কাছে তো এখন রান্নাবাড়ি করে খুব আরাম পাবো এবং আপনারা দেখেও খুব আরাম পাবেন, কারণ বাইরে রান্নাবাড়ি সব কিছু দেখা যাইব, খোলামেলা জায়গা। তো এরকম একটা দিনের নিয়ে অনেক দিন ধরে আশায় আছিলাম, তো আশাটা পূরণ হবে আস্তে আস্তে। তবে সাজানো হয়নি এখন না আর কি, আস্তে আস্তে একটু একটু করে সাজানো আর একটু একটু করে এই ভিডিও করবো প্রতিদিনই। তেল গরম হইতে হইতে আবার কচু কুইটা নেই, মানে একা একাই তো সব করার নাকি, কোটা বানছি সব। বৃষ্টি তো যে কি কষ্ট করবা না।
তো লবণ হলুদ মরিচ দিয়ে কষিয়ে নিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো সব দিয়ে দিই একে একে। জিরা আর গরম মশলা বাটা দিয়ে দিই।
একটু সামান্য পরিমাণ চিনি। আবার বৃষ্টি হচ্ছে।
এই যে দেখেন হুরমুন যাত্রা করে যাত্রা, মানে বৃষ্টি পড়ছে, হুড়মুড় করে শব্দ। দেখেন কাইলা কম, এই যে সাইডে নীল আকাশ আছে, কিন্তু বৃষ্টির ফুটা অনেক বড় বড়। শব্দটা দেখেন মনে হয় বাউর জাগের মতো, এই জাগে জাগে বৃষ্টি আহে। দেখেন অবস্থা, এই যে পুরার অবস্থা। ওদিকে রান্নাবাড়ি চলছে তো চলছেই, বৃষ্টির দিকে কাছাকাছি যাওয়া যাবে না। এখন কি দিতাছ? এখন কি দিতাছ? ও পটল ভাজি। আকাশ তো ভালোই থাকে, বৃষ্টি নামলে আবার আকাশ খারাপ থাকে কি। হঠাৎ করে একটা কাইলা উঠে বাতাসে, ওই কাইলার থেকেই বৃষ্টি জর্জরিয়ে পড়ে। আসলে কাইলা ছাড়া বৃষ্টি যখন আয়না টিনের চালে খুব শব্দ রাখে, কি একটা শব্দ।
তো এই যে রান্নাবাড়ি হয়ে গেছে, কার্পো মাছের তরকারি, পটল ভাজি আর সরসরি আর মিষ্টি কুমড়া ভাজি আসিল কালকের। তো ভাত বেড়ে নিলাম। আজকে হলো আমাগো, আমরা যে যে এতদিন নতুন ধান গুনেরে নইলাম, ওই ধানের যে সিদ্ধ করছি ওই চাল দিয়ে আজকে ভাত রান্না করছি। খাবি নাকি?
হ্যাঁ সবই খাইতো। পটল কামড় দে, কামড় দেখা।
আজকে নতুন চালের ভাত রে কেমন লাগে? নতুন চালের ভাত কেমন?
প্রসাদের মতো। বলতে পারে আসল যাব, এতদিন ভাত খাইছি, এখন প্রসাদ খেতে নিচ্ছি নাকি? হ্যাঁ মানে দবদবা।
এই যে চায়না রাইসের মতন,
বন্ধুরা আমার কর্তা চাইনা রাইস খাবার নিছে।
সে চায়না রাইসের না ধবধবা না তোমার চোখে।
চায়নারা এরকম খাইতে, চায়না থেকে কেনছি চালাচ্ছি।
আরে হেরা আত্মাপের ভাত খায়, আত্মাপ ধবধবা এরকম দেওয়া যায়। তারপর শরীরের নাকি ভাতের নাকি কে খায় আমার বুঝতে
তাহলে আমরাও চায়না দেশের মানুষ হইলাম, তাই না?
হুম
চায়না নাগাল ভাত খাবার নিছি,
কিরে কেমন লাগে তাই ক।
পাও তো আমি এরকম করতাম,
হুম
আমি তো জীবনে শুনিনি।
এখন খাওয়া দাওয়া করছে না?
কবে
হুম
কবে
অতীতে।
চায়না কোনো গেছিল।
হুম।
তো কথায় কথায় আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে গেছে, আর ভিডিওটাও শেষ দিয়ে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।